পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যারা ধর্মকর্ম করেন, যারা পূজা অর্চনা করেন, ভগবানকে ডাকতে থাকেন, ভগবানের নাম জপ করতে থাকেন, তারপরেও অনেক মানুষ দেখবেন দুঃখ যন্ত্রণায় ভুগতে থাকেন। যদি ভগবানকে ডেকেও আমাদেরকে দুঃখ পেতে হয়, যন্ত্রণা লাভ করতে হয়, যদি ভগবানকে ডেকেও আমাদের জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে, জ্বালাময় হয়ে ওঠে, তাহলে আমরা কেন ভগবানকে ডাকব? কেন আমরা ভগবানের চরণতলা আশ্রয় করব? কেনই বা আমরা ভগবানের নাম জপ করব? এই যে যাদের মনে এই প্রশ্নটা আসে, তারা নিজেরা নিজেদেরকে একটি প্রশ্ন কিন্তু অতি অবশ্যই করবেন। ধর্মকর্ম করছি, ভগবানকে ডাকছি, ভগবানের নাম জপও করছি, কিন্তু আমাদের মনের পরিবর্তনটা কতটা করতে পেরেছি, আমরা কতটা দক্ষতা লাভ করতে পেরেছি, কতটা আমাদের জীবন চলনাকে সঠিক করতে পেরেছি, আমাদের চালচলনকে সঠিক করতে পেরেছি, আমাদের অভ্যাস ব্যবহারকে সঠিক করতে পেরেছি। এই প্রশ্নটা কিন্তু আগে সবার মনে মনে করা উচিত। এই যে বলা হচ্ছে দুঃখ যন্ত্রণার কথা, আচ্ছা বলুন তো, দুঃখ যন্ত্রণার বিষ রস আসে কোথা থেকে? দেখবেন যখন ঠাকুরকে ছেড়ে আমরা খেয়াল খুশি সংসারকে আঁকড়ে ধরতে চাই, তখনই বিপদ অবশ্যম্ভাবী। আমরা মুখে ধর্ম ধর্ম বলি, মুখে সাধন ভজনের কথা বলি, কিন্তু সেগুলো আমরা ঠিক ঠিকভাবে পালন করি না। ঠিক ঠিকভাবে পালন করলে এটা কখনোই আমাদের সাথে ঘটত না। আমরা ঠিক এই সকল দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতামই। কিন্তু যখন আমরা খেয়াল খুশির সংসারকে আঁকড়ে ধরতে চাই, সংসারকে আপন করে নিতে চাই, যখন এই সংসারের জন্য নিজেকে উজাড় করতে চাই, কিন্তু ভগবানের জন্য সময় আমাদের আর হয় না, পরমপিতার নাম জপের জন্য সময় হয় না, তখনই কিন্তু বিপদ অবশ্যম্ভাবী, সবই হারাতে হয়। এটা বোঝাতে গিয়ে বর্তমান আচার্যদেব বড় সহজ সুন্দর করে বললেন, অনেক সময় যে পথে চললে অমৃতকে লাভ করা যায়, তাকে ত্যাগ করে অন্য কিছু আয়ত্ত করতে চেষ্টা করি আমরা, সেই পথ ধরেই দুঃখ ঘিরে ধরে। বালিকে মুঠোর মধ্যে ধরলে যতই জোরে ধরি না কেন সমস্ত বালি ঝরে যাবে, একটাও থাকবে না। সংসারও ওই রকম, যত তাকে আঁকড়ে ধরি ততই তা সরে যায়, মুঠোর মধ্যে কিছুই রাখতে পারি না। শ্রী শ্রী চণ্ডীতে আছে, রাজা সুরথকে মেধস্ব মুনি বলেছিলেন, মহামায়া প্রভাবেন সংসার স্থিতিকারিণা। স্বয়ং মহামায়া জগৎ চালানোর জন্য জীবের মনে কখনো দুঃখ কখনো বা আনন্দ রস বিতরণ করছেন। স্থিত ধীচিত্ত যিনি, তিনি এটাকে জয় করতে পারেন। মানুষ যদি বিশ্বাস করে মহামায়াই এসব করছেন, এটাই প্রকৃতির নিয়ম, এইরকমই হয়, তাহলে সে আর হতাশ হবে না, দুঃখে ভেঙে পড়বে না। অমৃতকে পেতে গেলে, আনন্দে থাকতে গেলে আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আর সেটাই সুন্দর জীবনযাপনের প্রধান রস। আমাদের প্রত্যাশা যত কম হবে, আমাদের চাহিদা, আমাদের চাওয়া পাওয়া যত কম হবে, ততই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো। আমাদের অর্থনৈতিক অবস্থা যেমনই হোক, আমরা যদি তাতে সন্তুষ্ট থাকতে পারি, সেই মতো যদি আমাদের প্রত্যাশাকে রাখতে পারি, চাওয়া পাওয়াকে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। কিন্তু আমাদের সহজভাবে একটা উদাহরণ দিই, ধরুন আপনার প্রতিদিনের আয় 100 টাকা, মাসে 3000 টাকা, কিন্তু আপনার প্রত্যাশা দামি দামি জিনিস কিনবেন, দামিভাবে চলবেন, দামি দামি পোশাক পরবেন, আয়ের সাথে আপনার চাহিদার সামঞ্জস্য হচ্ছে না। অর্থাৎ যেগুলো আপনি চাইছেন সেগুলো করতে গেলে হয়তো দেখবেন আপনার 10,000 টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার হাতে আছে 3000 টাকা। তো এই 3000 টাকার মধ্যে যদি আপনি সমস্তটা গুছিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। আর যখন এই 3000 থেকে 10,000 টাকা হয়ে যাবে, কিন্তু ইনকাম যখন বাড়বে না, তখন কিন্তু আপনি আর ভালো থাকতে পারবেন না, তখন আপনার সমস্যা দেখা দেবে। তাই তো পরম দয়াল বলছেন প্রত্যাশাকে কমাতে হবে। প্রত্যাশা যত বাড়বে তত আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। পুরুষোত্তম আনন্দময় রসিক শেখর হাসির সবচেয়ে বড় ব্যাপার তাৎক্ষণিক বুদ্ধি ও তার যথার্থ প্রয়োগ। আমাদের জীবনকে সুন্দর সুমধুর করতে তাৎক্ষণিক বুদ্ধি এবং তার প্রয়োগ কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। আমরা যদি হাসতে পারি, আমরা যদি সঠিকভাবে চলতে পারি, তাহলে কিন্তু পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে দিলেন যে হাসির মধ্য দিয়েও কিন্তু অনেক সময় অসৎ, হিংসাপরায়ণ, স্বার্থপর মানুষের জীবন পরিবর্তন হয়। আর আমাদের মন যখন ভালো থাকবে, আমরা যখন ভালোভাবে থাকবো, তখন কিন্তু আমাদের মুখে হাসি থাকবে। আর তখন আমরা হিংসা, স্বার্থ এই সমস্ত জিনিসকে ভুলে যেতে পারবো। আমরা সহজেই পরমপিতা সাধন ভজন করতে পারবো। ক্ষুরধার বুদ্ধিতে হাসি দিয়ে প্রতিবাদ, সামাজিক কলুষতা, অন্যায়ের বিরুদ্ধে সেই সামাজিক বার্তায় একটা অমোঘ আকর্ষণ থাকে। সব সময় দয়াল আমার সত্যের পথে চলেছেন, যা করছেন হাসি মজার মধ্য দিয়ে, ছোট ছোট ঘটনায় আনন্দ আর হাসির মধ্যে নির্মাণ করলেন, মজা জীবন নদীতে ঢেউ উঠল। পরম দয়াল আমাদেরকে সত্যের পথে চলে শিক্ষা দিয়েছেন যে আমাদেরকে সত্যের পথে চলতে হবে। আর এই সত্যের পথে চললে তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো, আমরা আনন্দে থাকতে পারবো। দয়াল ঠাকুর বলছেন সবসময় হাসি মজার মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করার জন্য হাসি মজা, সাথে সাথে ভগবানকে সাথে নিয়ে চলতে হয়, ভগবানের নাম জপ করতে হয়, সাধন ভজন করতে হয়। একজন মা বললেন, সংসারে সবার জন্য এত করি, কাউকে খুশি করতে পারি না। ঠাকুরের এক কথার উত্তর, একজনরে খুশি না করলে কি জনে জনে খুশি করা যায়? সেই একজন যে দয়াল ঠাকুর, সেটা বলবার অপেক্ষা রাখে না। বোঝা যাচ্ছে তিনি বলতে চাইছেন তাকে নিয়ে ভর দুনিয়াকে ভালোবাসার কথা। এর কারণ হলো, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. শরীর মনের আনন্দময় বিকাশ এবং তাকে হাস্যমুখ করে তোলার জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান বড় সুন্দর। সহজ আধার, শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নেই তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস। যত সহজ এই যেখানে স্বাস্থ্য সেথায় হাস্যমুখ, অমন্তর স্বাস্থ্য পেলেই দেহের আয়ু প্রাণের সুখ। আনন্দ আর ভালোবাসা যত উবে যেতে থাকে, মানুষের জীবনী শক্তি ততই হ্রাস পেতে থাকে। পরম পূজ্য পাদ বর্তমান আচার্যদেব তাই বারবার বললেন, ভালো থাকতে হলে আনন্দে থাকতে হবে। উৎসব বিমুখ হলে মানুষের জৈবিক সংস্থিতিটা ধীরে ধীরে ভাঙনের দিকে এগোয়। Cohesive structure of intercellular affinity, আন্তঃকৌশিক সংস্থিতির সম্মিলনী গঠন জিনিসটা দুর্বল হয়ে পড়তে থাকে। তাই রসিক শেখরকে কেন্দ্র রেখে আনন্দ থাকার চেষ্টা করতেই হবে, বিশ্বাস অটুট রাখতে হবে, সন্দেহ আর সংশয় দূর করে তাহলে বার্ধক্যকে ঠেকিয়ে রাখা সম্ভব। দেখুন, এখানে পরমদয়াল আরেকটি বিধান দিলেন, বার্ধক্যকে কিন্তু সহজে আমরা ঠেকিয়ে রাখতে পারবো যখন আমরা পরমদয়ালের বিধিবিধান মেনে চলতে পারবো। রুশ ভাষায় ওথেলো যখন চলচ্চিত্রে দেখানো হয় তখন এ বিষয়ে একটা আশ্চর্য প্রতীক গড়ে উঠেছিল। ওথেলো যখন তার স্ত্রীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলল, তখনই তার কৃষ্ণবর্ণ কেশ রাশি লহমায় সব সাদা হয়ে গেল। সন্দেহ আর অবিশ্বাস তাকে বুড়ো করে দিল, আনন্দ আর হাসি হারিয়ে গেল জীবন থেকে। রবীন্দ্রনাথ বলেছিলেন, আনন্দধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রসে, উথলে যেতে দেখেন তিনি পরম পুরুষ আনন্দময়। তাই শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, আমায় রসে বসে রাখিস মা, শুকনো সন্ন্যাসী করিস না। ব্যালেন্সড হলে গাম্ভীর্য আনন্দের সমন্বয় থাকবেই। জগৎজননীর কাছে তিনি আজই জানিয়েছিলেন, আমার খটখটে সন্ন্যাসী করিস না মা। উপনিষদে বলছেন, আনন্দম হৃদ্বিং ব্রহ্ম, রবীন্দ্রনাথের ভাষায়। তাই আমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর, তোমার প্রেম হতো যে মিছে। আনন্দের জন্যই ব্যাকুলতা, জগতে আনন্দযজ্ঞে আমার নিয়ন্ত্রণ। তাই পরম ব্রহ্ম চিরানন্দময় ঐকান্তিকভাবে, আন্তরিকভাবে, আত্মান্তিকভাবে আমার রসিক শেখর দয়াল ঠাকুর আমাদের জীবনকে আনন্দ রাখতে চেয়েছিলেন। দীক্ষা, শিক্ষা ও বিবাহ সঠিক হলে ওই আনন্দকে অক্ষুণ্ণ রাখা যায়। ডাইনামিক জীবন পেতে গেলে ওই আনন্দকে চাই। আনন্দের উৎস থেকে জন্ম আমাদের, বাঁচা সারৎসার ইতিবাচক মানসিকতার জন্ম এইখান থেকেই। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার খোন্তা মারা কথা ওই যদি ইষ্টের জন্য লাগান, তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে। সে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে ওঠে, তার কান্না মানুষকে ভাসিয়ে দেবে। শুধু ওদের ইষ্টমুখীনতার দিকে নিয়ন্ত্রিত করতে হবে। কাম ক্রোধ ইত্যাদি মরে গেলে ইষ্টের কাজ করবে কি দিয়ে? আর ধর্মের একটা নিশানা আছে, পূজা আচ্ছা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমাদের দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উচ্ছলে উঠছে না, এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই করবে। তাই তো আমাদেরকে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় নিয়ে ইষ্টপ্রাণ হয়ে চলতে হবে। আমাদের প্রত্যাশাকে কমাতে হবে, আনন্দে থাকতে হবে। আর আনন্দে থাকার জন্য আমাদের দীক্ষা শিক্ষা বিবাহকে সঠিক করতে হবে। এই জিনিসগুলো যদি আমরা সঠিক করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই ভালো থাকতে পারবো, আনন্দময় জীবন লাভ করতে পারবো। আমরা সহজে দুঃখ যন্ত্রণার বিষকে ঝেড়ে দিয়ে সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো। আমরা সহজেই জীবনকে সুন্দর সুমধুর করতে পারবো এবং এর মধ্য দিয়ে কিন্তু আমাদের আয়ু বাড়বে, আমাদের বার্ধক্য সহজে স্পর্শ করতে পারবে না, বার্ধক্য কিন্তু দূরে চলে যাবে, বার্ধক্যকে আমরা রুখে দিতে পারবো। এছাড়া আমরা সহজেই আমাদের জীবন থেকে সকল দুঃখ জ্বালা যন্ত্রণাকে দূর করতে পারবো। তাহলে আমাদেরকে একটা বিশেষ কথা মাথায় রেখে চলতে হবে, ভগবানকে নিয়ে আমরা পরম দয়ালের সন্তান, পরম দয়ালকে সাথে নিয়ে আমাদের চলতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশকে মেনে চলতে হবে। আমি পরম পিতার এই ভাবটা নিয়ে আমাদের সারা জীবন চলতে হবে। আমি পরম পিতার মানেই হলো তাঁর বলা প্রত্যেকটি বিধিবিধানকে মেনে চলা, তাঁর বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলা, তাঁর প্রিয় পাত্র হয়ে ওঠা। প্রিয় পাত্র হতে গেলে তাঁর প্রত্যেকটা আদেশ নির্দেশ বিধিবিধানকে যথাযথভাবে কিন্তু আমাদের মেনে চলতেই হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।